নিয়োগপত্র হাতে তুলে দিয়ে বিদ্যালয়মুখী করার দাবি নিয়ে আবারও রাস্তায় নামল টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। হাতে প্ল্যাকার্ড নিয়ে শিক্ষা ভবনের সামনে আরও একবার দাবি আদায়ের লক্ষ্যে সামিল হলেন হতাশাগ্রস্ত টেট উত্তীর্ণরা। বিষয়টি নিয়ে বারবার দপ্তরে মন্ত্রী থেকে শুরু করে আধিকারিকদের দ্বারস্থ হতে গিয়েও ব্যর্থ তারা। তাই আগরতলা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হয়ে বেকাররা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে কাতর আর্জি জানান অবিলম্বে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়ার।
রাজ্যের সরকারি স্কুলগুলিতে রয়েছে শিক্ষকের স্বল্পতা। গত বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার শিক্ষকের বেশ কিছু সংখ্যক শূন্যপদ পূরণ করলেও আরও প্রচুর সংখ্যক পদ খালি রয়েছে। এতে করে ব্যাহত হচ্ছে স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। অথচ দীর্ঘ প্রায় 2 বছর ধরে টেট উত্তীর্ণ হয়ে হতাশায় দিন যাপন করছেন বহু চাকরি প্রত্যাশী যুবক যুবতী। 2022 সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত টেট পরীক্ষায় সারা রাজ্য থেকে প্রায় 40,000 পরীক্ষার্থী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসেন। পরীক্ষা শেষে ঘোষিত ফলাফলে দেখা যায় শিক্ষকতা চাকরির জন্য যোগ্যতা অর্জন করেছেন 361 জন। এরপর থেকে টেট উত্তীর্ণ এই বেকার যুবক যুবতীরা নিয়োগপত্র পাওয়ার দাবিতে প্রতিনিয়ত রাস্তায় নামছেন। কখনো শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে, আবার কখনো শিক্ষা ভবনের সামনে দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ কর্মসূচিও সংঘটিত করছেন তারা। শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার জন্য বেশ কয়েকবার চেষ্টা করে তারা ব্যর্থ। ফলে হতাশার মধ্য দিয়ে এখন দিন যাপন করছেন টেট উত্তীর্ণরা। বারবার বেকাররা রাস্তায় নামলেও দপ্তর কিংবা প্রশাসনের কোনো ধরনের উদ্যোগ নেই। তাই মনের মধ্যে একরাশ হতাশা নিয়ে ফের আরও একবার রাস্তায় নামলেন চাকরি প্রত্যাশীরা। শুক্রবার এমনটাই দেখা গেল আগরতলা শিক্ষা ভবনের সামনে। তাদের একটাই দাবি, অবিলম্বে টেট উত্তীর্ণ সব বেকার যুবক যুবতীকে নিয়োগ করে স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূর করা। আর এই দাবিকে সামনে রেখে এদিন শিক্ষা ভবনের সামনে বিক্ষোভে সামিল হলেন তারা। তাদের অভিযোগ, সরকার টেট উত্তীর্ণদের নিয়ে ছেলে খেলা করছে। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দপ্তর আধিকারিকদের সাথে দেখা করার জন্য বারবার আবেদন জানিয়ে কোনো সুফল নেই। তাই এদিনে বিক্ষোভ কর্মসূচি থেকে হতাশাগ্রস্ত বেকাররা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি জানান অবিলম্বে তাদের হাতে নিয়োগপত্র তুলে দিয়ে বিদ্যালয়মুখী করার।
22 সালের টেট ক্যান্ডিডেটদের মধ্যেই একজন। আজকে বিগত 1.5 বছর হয়ে গেছে। যখন পরীক্ষা দিয়েছিলাম তখন খুব আশা করেছি যে খুব তাড়াতাড়ি চাকরি হয়ে যাবে, যেহেতু এত কম পাশ করেছে, 40,000-এর মধ্যে 361 জন পাশ করেছে। কিন্তু নানা আইনগত জটিলতা এটা লেট হয়েছে। এখন কোনো আইনগত জটিলতা নেই, কিন্তু তবুও আমাদের কোনো কিছুই আমাদের আশ্বাস দিচ্ছে না। অনেকবার সিএম স্যারের সাথে দেখা করার জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, কিন্তু উনি তো আমাদের সাথে দেখাই করছেন না। বাজেট অধিবেশনে সিএম স্যার বলেছিল যে টেট পরীক্ষায় যে শিক্ষক নিয়োগ, এটা একটা গতিশীল প্রক্রিয়া, এটা সবসময়ই থাকবে। তাহলে কোথায় গেল? 2023-এ তো পরীক্ষা নেওয়া হয়নি, কিন্তু 2024-এ আমরা খুব আশা করে আছি যে আমাদের 2024-এ আমাদের নিয়োগ করা হবে।
Bureau report, search India TNN.